Hello friends, good morning, welcome back to my channel Ipsnita daily blog. আর আমি মাপি চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আর এখন কটা বাজে জানো তো? এখন বাজে পৌনে দশটা। আর আমি বাজারে গিয়েছিলাম, কি নিয়ে এলাম বলো তো? কাঁচা লঙ্কার ঢ্যাঁড়স আর পটল, আর এইখানটায় আছে চিকেন, ঠিক আছে? তো বাবা আসবে আজকের, তো ওই জন্য একটু চিকেন নিয়ে এলাম আর একটু বেসন নিয়ে এলাম, একটু পেঁয়াজি করব। আর সকালবেলা কি করলাম বলো তো, কিছুই ছিল না, তো ওই জন্য ভাত, আলু ভাতে আর ডাল করলাম। তো এটা দিয়ে ও মানে ওর বাবা নিয়ে গিয়েছে, আর এসে আবার ভাত খাবে। তো চলো পুরো ভিডিও দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর ঘর দরের অবস্থা খুব খারাপ, এগুলো সব পড়ে আছে, ঠিক করতে হবে, জল আনতে যেতে হবে। সোনাদের আমি পড়তে বসিয়ে দিয়ে তারপরে বাজারে চলে গিয়েছিলাম, কারণ সকালবেলা করে না আমি মানে আমি যত তাড়াতাড়ি উঠি ওরা তো তাড়াতাড়ি ওঠে না, তো ওই কারণে আর ওদের পড়াতেও পারি না, মানে পড়াতে পারি না, ওরা দেরি করে ওঠে। আর আজকে যেহেতু রবিবার একটু দেরি করেই উঠেছে, তো ওদের কাজ একটুখানি আধা ঘন্টার মতো পড়ালাম, পড়িয়ে তারপরে কাজগুলো দিয়ে মানে কোশ্চেন অ্যান্সার সব লিখতে দিয়ে তারপর আমি চলে গিয়েছিলাম। আর এই সবে মাত্র এলাম। চলো আর ছুটি খেলবে? ঠিক আছে খেলো, আমি ঝটপট করে বানিয়ে নিই, একটু পেঁয়াজি করে নিই, বাবা এলে মুড়ি খেতে দেবো, আর তারপরে মাংস তরকারিটা করবো, সবজি করবো, ঠিক আছে? তো পুরো ভিডিও দেখতে থাকো আর সঙ্গে থাকো। দেখো বাবা চলে এসছে, আর সোনারা দেখো বাবার সঙ্গে গিয়ে এই পেঁয়াজি ভেজে দিলাম গরম গরম এক্ষুনি, আর মুড়ি আর কাঁচা লঙ্কা। তো বাবার পেঁয়াজি কিন্তু খুব ভালো লাগে খেতে, তো ওই জন্য একটু পেঁয়াজি ভাজলাম। সোনাদেরও কিন্তু খুব প্রিয়, তাই না? কেমন লেগেছে পেঁয়াজি? দারুণ। ছোট সোনা ভালো লেগেছে? খাও, খেয়ে নাও। হ্যাঁ, ওই পাশে দেখো এখনো পেঁয়াজি আছে, ভাজা হচ্ছে। আর পেঁয়াজটা কেটে নিয়েছি মাংসের জন্য। এইখানে পটল ভাজা করব, মাংসর আলুও কেটে নিয়েছি, মাংসটা ধুই, ধুয়ে এবারে বসাবো রান্নাটা, ঠিক আছে? আর সোনারা ওপাশে দেখো দাদু এলে খেলবে বলে সব খেলনা ঢেলে দিয়েছে, আর কি বলা যাবে। আর রোদটা উঠেছে আজকে জানা, উফ বাবারে বাবারে কি রোদ উঠেছে। বাজারে গিয়েছি মানে কি বলবো, আকাশটা কি সুন্দর লেগেছে। আজকের এখনো স্নান পুজো কিচ্ছুই হয়নি, স্নান পুজো সব করতে হবে। আর বিছানাটা কি করে রেখেছে দুজনে, আমি বাজারে চলে গিয়েছি, দুজনে মিলে খেলা করেছিল, মানে পড়ে টরে উঠে আর খেলতে শুরু করে দিয়েছে। চলো।
তো গাইস দেখো এখন সন্ধে মানে সাড়ে পাঁচটা বাজে, আর বাবা এখন মানে চলে যাচ্ছে। তো বাবাকে আজকে কেন ডাক্তারের কাছে নিয়ে গেলাম, এত রোদের মধ্যে বাবাকে নিয়ে যেতে হলো কেন? কারণ বাবা থাকে না, বাবা আসে সকাল দশটায়, আবার চলে যায় মানে বিকেলেই সাড়ে পাঁচটা ছটার দিকে। তো সন্ধ্যাবেলাও ডাক্তার বসে, কিন্তু বাবা থাকবে না বলে ওই জন্য এত রোদে রোদে গিয়ে ডাক্তার দেখাতে হলো। আর বাবার শরীরটা ভালো না, মানে কদিন ধরে একটু আমাশা একটু জ্বর জ্বর মতো হয়েছিল, তো ওই জন্য আমাদের এখানে একজন ভালো ডাক্তার বসে, আর উনি হোমিওপ্যাথি ওষুধ খেতে খুব ভালোবাসে, তো ওই জন্য বললাম যে এইখানে এসে দেখিয়ে যাও। আর এখন বাবা বলছে যে কবে যাবে আমাদের বাড়িতে, আমি বলছি যে এখন যাব না, সবে ঘুরে এসেছি, পরে আবার যাব। তো বাবা এবার চলে যাবে।
হ্যাঁ, শুধু আর ইয়ে শোনো, ওই একটু বৃহস্পতিবার দিনকার ওই ওইটাকে দুজনকে একটু একটু করে প্রতিদিন চান করার পরে দিয়ে দেবে।
আচ্ছা, একশো বাতাসা এনে ওইখানে পুজো দিয়ে আর এদের খাইয়ে।
হ্যাঁ, শুধু বলবে তিনবার জয় গোপীনাথ জয় গোপীনাথ জয় গোপীনাথ, আর কিছু।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর বাতাসাটা শেষ হয়ে গেলে আবার একশো নিয়ে ওতে ঢেলে দিবে।
হ্যাঁ, আচ্ছা,
আর না না যদি ঢালো মনে করে আবার ওইখানে ওরকম করে নেবে, করে নিয়ে খাও।
হুম হুম হুম, ঠিক আছে,
আর ওই একটু ইয়ে এদেরকে বলবো যে একটু করে জল দিতে, নিজেরা নিজেরা একটু টিপ লাগিয়ে দিবে।
আচ্ছা,
হ্যাঁ, তাই একটু একটু নিয়ে ব্যাস হয়ে গেল।
ঠিক আছে,
বুঝতে পারছো?
হ্যাঁ চলো।
হ্যাঁ, আসি তাহলে, চলো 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 চলো।
হ্যাঁ, বাবা যখন আসে খুব ভালো লাগে, আবার চলে যাওয়ার সময় কেন জানি না মনটা কেমন খারাপ হয়ে যায়। তো উনি থাকবেও না, তো সন্ধে হয়ে এসছে, আমি বলছি তাড়াতাড়ি যাও, সেই থাকবে না যখন, তো ওই জন্য চলে যাচ্ছে। আর দেখো এখন ফাইনালি বাবা রোডে চলে এসছে আর দাঁড়িয়ে আছে, অটো পাচ্ছে না সন্ধ্যের টাইমে, তো চলে আসবে, বেশি দেরি হবে না। তো বাবা ওই জন্য দাঁড়িয়ে আছে। আর সোনারা দেখো কেমন চেয়ে তাকিয়ে আছে বাবার দিকে। আর কি করা যাবে। তো চলো যাই হোক, ভিডিওটা এইখানে শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট তিনটেই করো। আর যে সমস্ত বন্ধু ফার্স্ট টাইম ভিডিও দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে। টাটা।